নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো বন্ধুরা, আজকে কথা বলবো কলকাতার ক্যাপ্টেন কে হবে। তো 2025-এ কলকাতার ক্যাপ্টেন কে হবে সেই নিয়ে কথা বলবো। তো ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে তো please like, comment and share করে দাও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও আসলে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, কলকাতার ক্যাপ্টেন কে হতে চলেছে তার আগে আমরা জেনে নেব যে IPL কোথায় দেখা যাবে, IPL কোথায় স্ট্রিমিং হবে সেটা আমরা জেনে নেব এই ভিডিওতে। তো বন্ধুরা, শোনা যাচ্ছে যে জিওতে আর আমাদের IPL দেখা যাবে না ফ্রিতে। তো জিও নাকি hotstar কে কিনে নিয়েছে এবং তা হয়ে গেছে JIOHOTSTAR। তো জিও hotstar এ এবার থেকে IPL খেলা দেখা যাবে। আর যেটা শোনা যাচ্ছে hotstar এ, আমরা আগেই জেনেছিলাম যে hotstar এ IPL দেখার জন্য কিছু সাবস্ক্রিপশান করতে হতো কিছু টাকা দিয়ে। তো সেই সাবস্ক্রিপশান দিয়ে কি এবারে খেলা দেখতে হবে? IPL কি ফ্রিতে আর দেখা যাবে না? তো তা নিয়ে একটা সংশয় চলছে। তো অনেকেই বলছে, অনেকখান থেকে রিপোর্ট আসছে যে 149 টাকার যে 3 মাসের প্ল্যানটা রয়েছে সেটা দিয়ে নাকি আমাদের আজকে মানে এবারে IPL দেখতে হবে। তো দেখা যাক জিও কাকু, আমাদের আম্বানি কাকু, মুকেশ আম্বানি কাকু কি করছে দেখা যাক। ফ্রিতে না টাকা দিয়ে রিচার্জ করে আমাদের দেখা যাবে সেটা নিয়ে এখন বড় সংশয় চলছে। তো তোমরা জানিও যে IPL ফ্রিতে দেখা যাবে না টাকা দিয়ে রিচার্জ করে এবারে IPL দেখতে হবে, তোমরা কমেন্টে জানিও। তো নেক্সট আপডেট আমরা চলে আসবো KKR এর ক্যাপ্টেন কে হবে। ওকে, তো Kolkata Knight Riders এর ক্যাপ্টেনশিপ অপশান কারা কারা রয়েছে বা কলকাতার ক্যাপ্টেন 2025-এ কে হতে পারে সেই নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে অনেকেই বলছে বা অনেকেই এক্সপেক্ট করছে বা সাজেস্ট করছে যে কলকাতার ক্যাপ্টেন নাকি Ajinkya Rahane হবে। কলকাতার বেশিরভাগ ফ্যান্স বা কিছু কমেন্টেটর বলছে যে Ajinkya Rahane নাকি এই বছর কলকাতার ক্যাপ্টেনশিপ হতে পারে বা ক্যাপ্টেনশিপ করতে পারে। প্রত্যেকটা ফ্যান্স আশা করছে যে Ajinkya Rahane ক্যাপ্টেন হতে পারে। তার অনেকগুলোই কারণ আছে। কারণটা কি না, Ajinkya Rahane এই বছর বা 2024-এ যে ফর্মে রয়েছিল, তো সবাই ভাবছে বা সবাই আশা করছে Ajinkya Rahane ক্যাপ্টেন করা উচিত কলকাতার। কারণ আজিঙ্ক্য রাহানের একটা লিডারশিপ কোয়ালিটি রয়েছে তার মধ্যে। Ajinkya Rahane ইন্ডিয়ার হয়ে অনেকগুলো ম্যাচে ক্যাপ্টেনশিপ করেছে, তার মধ্যে অন্যতম যে বর্ডার গাভাস্কার ট্রফি রয়েছে, সেই বর্ডার গাভাস্কার ট্রফি নিজের ক্ষমতায় নিজের ক্যাপ্টেনশিপে চ্যাম্পিয়ন করে এনেছে ইন্ডিয়াতে। নিঃসন্দেহে বলা যায় যে আজিঙ্ক্য রাহানের মধ্যে বেশ কোয়ালিটি লিডারশিপ ক্ষমতা রয়েছে। এবং আমরা দেখেছি যে Ajinkya Rahane রাজস্থানের হয়ে অনেকগুলো ম্যাচে বা অনেক বছর ক্যাপ্টেনশিপ করেছে এবং সৈয়দ মুস্তফা আলী ট্রফিতে যেভাবে নিজেকে প্রমাণ করেছে, তো সবাই ফ্যান চাইছে বা সব ফ্যান্সরা চাইছে যে Ajinkya Rahane কলকাতার ক্যাপ্টেন হোক। কিন্তু আমি চাইছি যে venkatesh Iyer ই ক্যাপ্টেন হোক। কারণটা কি? কারণটা হচ্ছে দেখো, আজিঙ্ক্য রাহানের বয়স প্রায় 36 হয়ে গেছে, মানে তার কেরিয়ার শেষের মুহূর্তে। এইবারে যদি আজিঙ্ক্য রাহানেকে কলকাতার ক্যাপ্টেন করা হয় তাহলে এই বছরটা না হয় কলকাতার ক্যাপ্টেন হলো, কিন্তু 3-4 বছর মিনিমাম 3-4 বছরের একটা গন্ডি রেখে, একটা সার্কেল রেখে ক্যাপ্টেন করা উচিত। বারবার যদি ক্যাপ্টেন চেঞ্জ করা হয় তাহলে কোনো টিম কোনোদিন সেটেল হতে পারে না। তোমরা দেখতেই পাচ্ছ পাঞ্জাবকে, পাঞ্জাব যত বছরই IPL প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেক বছরই ক্যাপ্টেন চেঞ্জ করে গেছে, কিন্তু একটাও ট্রফি তার দলে আসেনি। তেমনি যদি কলকাতা যদি এটাই একই কাজ করে প্রত্যেক বছর ক্যাপ্টেন চেঞ্জ করতেই থাকে তাহলে দলটা কোনোদিন একটা সেটেল হতে পারবে না। এবং 3-4 বছরের সার্কেল দেখে আমার উচিত বা আমার মত অনুযায়ী ভেঙ্কটেশ আয়ারকেই ক্যাপ্টেন করা দরকার কলকাতা নাইট রাইডার্সের। এবং তোমরা নিশ্চয়ই বলবে যে শুধু ভেঙ্কটেশ কেন, নারিন এবং রিঙ্কু তো রয়েছে টিমে। তো প্রথমে আমরা আসি নারিনের কথায়। এবং তোমরা জানো যে নারিন আমাদের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি আবুধাবি নাইট রাইডার্স সেখানে ক্যাপ্টেন করেছে, কিন্তু তেমনভাবে সফলতা পায়নি। তাই জন্য নারিন নয়, নারিনকে IPL এ ক্যাপ্টেন করবে না কলকাতা, এটা নিশ্চিত। হ্যাঁ, আর তোমরা যদি বলো রিঙ্কুর কথায়, তো রিঙ্কু নিশ্চয়ই ক্যাপ্টেন হতে পারে, কিন্তু রিঙ্কুকে আমার মনে হচ্ছে ভাইস ক্যাপ্টেন করবে। কারণটা কি না, রিঙ্কুর মধ্যে একটু ইংলিশের কমিউনিকেশনের একটু প্রবলেম রয়েছে, এবং ইংলিশ কমিউনিকেটের প্রবলেম হওয়ার জন্য বিদেশি প্লেয়ারদের যে রিঙ্কু কমিউনিকেট করবে, তাদের সঙ্গে কথা বলবে, সেটাতে একটু সমস্যা হবে। তাই জন্য রিঙ্কু নয়, আমাদের একমাত্র লিডারশিপ কোয়ালিটি যদি তার মধ্যে রয়েছে সেটা venkatesh Iyer. এবং ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করার জন্য ওর পিছনে 25 কোটি টাকা খরচা করেছে IPL অকশানে। হ্যাঁ ঠিক, 25 কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে কিনেছে কলকাতা। এবং শুধু একজন প্লেয়ার হিসেবে নয়, একজন ক্যাপ্টেন হিসেবে কলকাতা দেখছে ভেঙ্কটেশ আয়ারই ক্যাপ্টেন হোক কলকাতার। এবং ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে চন্দ্রকান্ত পণ্ডিতের ভালো সম্পর্ক রয়েছে, তার বেস্ট শিষ্য হচ্ছে venkatesh Iyer, সেটা তোমরা সবাই জানো। এবং তাই জন্য আমার ব্যক্তিগত মনে হচ্ছে যে ভেঙ্কটেশ আয়ারই নিউ ক্যাপ্টেন হতে চলেছে কলকাতার। হ্যাঁ, Ajinkya Rahane ডেফিনেটলি রয়েছে, তাকে লিড করবে সামনে থেকে, তো ভেঙ্কটেশ আয়ারই কিন্তু ক্যাপ্টেন হবে। এবং তোমাদের মত অনুযায়ী কে ক্যাপ্টেন হতে চলেছে কলকাতার, তোমরা কমেন্টে জানিও। এবং ভালো লাগলে please like, comment and share করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।